সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার shakib khan বাংলাদেশে ফিরলেন। বাংলাদেশে ফেরার পথে এয়ারপোর্টে সুপারস্টার শাকিব খানের সাথে দেখা হয়ে যায় আলেকজান্ডার বো। বাংলাদেশের আলেকজান্ডার বোকে চিনে থাকবেন অনেকেই, কারণ এই অভিনেতা বিগত দিন থেকেই শাকিব খানকে অপমান করে আসছে। সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা পেলেই সুপারস্টার শাকিব খানকে নিয়ে অপমান করে এবং কটূক্তিকর কথা বলেন। সেই আলেকজান্ডার বো সুপারস্টার শাকিব খানের সাথে দেখা হওয়ার পর shakib khan বুকে টেনে নিলেন। এটাই একজন সুপারস্টার শাকিব খানের পাওয়ার এবং শাকিব খানের ব্যক্তিত্ব। এখন পর্যন্ত সুপারস্টার শাকিব খানকে যারাই বাজে মন্তব্য করেন, সামনে দেখা হলেই সুপারস্টার shakib khan তাদেরকে বুকে জায়গা করে দেন। সুপারস্টারের স্টারডম এমন হওয়াই উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাকিব খানের এমন আচরণ এবং শাকিব খানের এমন উদারতা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই film BD news twenty four চ্যানেলটি আপনাদের জন্য। ধন্যবাদ। শাকিব খানের বরবাদ সিনেমার আপডেট আসছে খুব শীঘ্রই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।